আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব স্কুল কলেজে ম্যানেজিং কমিটি কেন প্রয়োজন, কমিটির দায় দায়িত্ব এবং এর ক্ষমতা সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এ ধরনের আপডেট খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তীতে যে কোনো নিউজ প্রকাশ করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। প্রিয় বন্ধুরা, স্কুল কলেজে ম্যানেজিং কমিটি কেন প্রয়োজন? আপনারা জানেন এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো ম্যানেজিং কমিটি নেই, অর্থাৎ আগের কমিটি সম্পূর্ণভাবে বাতিল করে আপাতত অ্যাডহক কমিটি গঠন করতে বলা হয়েছে। এই কমিটিগুলো কিভাবে গঠন করবেন এ বিষয়ে আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। এছাড়াও অনেকেই ম্যানেজিং কমিটি গঠনের বিধিমালা বা নীতিমালা 2024 এই প্রবিধানটি আমাদের কাছে চেয়েছেন। জি, আমাদের কাছে এই প্রবিধানমালাটির সর্বশেষ আপডেট 2024 আছে। আপনারা চাইলে যে হয় আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ বা জিমেইলে অনলাইন পিডিএফ কপিটি নিতে পারেন। সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে এই বিধিমালাটি 1-2 মিনিটের মধ্যে আপনাদের দিয়ে দেব। প্রিয় বন্ধুরা, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনায় কমিটি থাকলেও কার্যত এখন এ ধরনের কমিটির কার্যকারিতা নিয়েই প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, পরিচালনা কমিটির নামে ক্ষেত্রবিশেষে এটি এখন কমিটির দায়িত্বপ্রাপ্তদের আয়ের অন্যতম উৎস হয়ে উঠেছে। এমনকি অনেক ক্ষেত্রে স্থানীয় প্রভাবশালীদের সামাজিক মর্যাদা অর্জনের ক্ষেত্র হিসেবেও ব্যবহার করা হচ্ছে এই কমিটিকে। সংশ্লিষ্টরা বলছেন, এক সময় বেসরকারি স্কুল কলেজের শিক্ষকরা সরকারের কাছ থেকে কোনো বেতন পেতেন না। পরবর্তী সময়ে এমপিওভুক্তির মাধ্যমে তারা 40 বা 50% বেতন সরকার থেকে পাওয়া শুরু করেন। 2004 সাল থেকে শতভাগ বেতন দিচ্ছে সরকার। আবার স্থানীয়ভাবে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান নিজস্ব উৎস ব্যবহার করে অনেক অর্থ আয় করে, যা অনেক ক্ষেত্রে শিক্ষক, কর্মচারী ও পরিচালনা কমিটির মধ্যে ভাগবাটোয়ারা হয়ে থাকে। শুধু বেতন ভাতাই নয়, প্রতিষ্ঠানের সব ধরনের খরচ বহন করে সরকার। শিক্ষার্থীদের বই থেকে শুরু করে প্রতিষ্ঠানের চেয়ার, টেবিল, ব্রেঞ্চ সহ সব আসবাবপত্র, বিভিন্ন শিক্ষা উপকরণ, নতুন ভবন তৈরি, ভবন সংস্কার, শিক্ষকের প্রশিক্ষণের খরচ সবই বহন করে সরকার। শিক্ষা মন্ত্রণালয়ের বরাদ্দের বড় অংশটিই ব্যয় হয় এই সব খাতে। অথচ এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অযাচিত খবরদারির দায়িত্ব পরিচালনা পরিষদের। সরকারি অর্থে প্রতিষ্ঠানের সব কিছুই চললেও সরকারের হাতে প্রতিষ্ঠান পরিচালনার সুযোগ নেই। শিক্ষকরা বলছেন, যখন সরকার পুরো বেতন ভাতা দিত না, তখন শিক্ষকদের বেতনের টাকা সংগ্রহ করে দেওয়ার জন্য কমিটির দরকার ছিল। চেয়ার, টেবিল সহ বিভিন্ন আসবাবপত্র কিনে দিতে হতো। তবে এখন আর এর দরকার কি? নাম প্রকাশে অনিচ্ছুক ঢাকা শিক্ষা বোর্ডের শীর্ষ পর্যায়ের এক কর্মকর্তা আমাদের বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের কমিটির কোনো প্রয়োজন নেই।
শিক্ষা মন্ত্রণালয়ের এসব প্রতিষ্ঠান পরিচালনা করার আছে। ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির কারণে শিক্ষা প্রতিষ্ঠানকে নানামুখী ঝামেলা পোহাতে হচ্ছে। শিক্ষা বোর্ডের আরও কয়েকজন কর্মকর্তা এই ধরনের পরিচালনা পরিষদ বাতিলের পক্ষে মত দিয়েছেন। তারা বলছেন, সময় এসেছে নতুন করে ভাববার। উল্লেখ্য যে সাধারণত এমপিওভুক্ত মাধ্যমিক বিদ্যালয় পরিচালনার দায়িত্বে থাকে স্কুল ম্যানেজিং কমিটি ও কলেজ পরিচালনার দায়িত্বে থাকে গভর্নিং বডি। এজন্য ১৯৭৭ সালে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি বিধিমালা প্রণয়ন করা হয়। বিধিমালা অনুযায়ী ম্যানেজিং কমিটি ও গভর্নিং বডির ১৬টি দায়িত্ব পালনের বাধ্যবাধকতা রয়েছে। এসব দায়িত্বের মধ্যে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জমি, ভবন, খেলার মাঠ, বই, ল্যাবরেটরি, বৈজ্ঞানিক যন্ত্রপাতি ও অন্যান্য শিক্ষা উপকরণের ব্যবস্থা করা, প্রতিষ্ঠানের তহবিল সংগ্রহ ও ব্যবস্থাপনা, ডোনেশন সংগ্রহ, শিক্ষক নিয়োগ, সাময়িক বরখাস্ত ও অপসারণ, বার্ষিক বাজেট অনুমোদন ও উন্নয়ন বাজেটের অনুমোদন, ছাত্রছাত্রীদের বিনা বেতনে অধ্যয়নের আবেদন মঞ্জুরি, ছুটির তালিকা অনুমোদন, ছাত্রছাত্রীদের জন্য পর্যাপ্ত স্থান সংকুলান ও স্টাফদের বাসস্থানের ব্যবস্থা করা, বিভিন্ন ধরনের আর্থিক তহবিল গঠন ও রক্ষণাবেক্ষণ, স্কুলের সম্পত্তির কাস্টোডিয়ান হিসেবে দায়িত্ব পালন, শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা প্রতি মাসের প্রথম সপ্তাহের মধ্যে প্রদান নিশ্চিত করা এবং শিক্ষকদের নিয়ে প্রি-সেশন সম্মেলনের ব্যবস্থা করা। কিন্তু অভিযোগ রয়েছে, বর্তমানে অধিকাংশ পরিচালনা পর্ষদই এসব কাজের একটিও করে না, বরং শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভুয়া বিল ভাউচার দিয়ে বিভিন্ন নামে টাকা লুটপাট করে তহবিল শূন্য করার বহু উদাহরণ রয়েছে। সংস্কারের কোনো কাজ না করেই টাকা তুলে নিয়ে যাওয়ার ঘটনাও কম নয়। বর্তমানে সহকারী শিক্ষক ও প্রভাষক নিয়োগের ক্ষমতা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিকে দেয়া হলেও প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অধ্যক্ষ ও কর্মচারী পদে আগের মতোই বড় অঙ্কের টাকার বিনিময়ে নিয়োগ দেওয়ার অভিযোগ রয়েছে স্কুল ম্যানেজিং কমিটি ও গভর্নিং বডির বিরুদ্ধে। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের নানা অনিয়ম ও দুর্নীতি তদন্ত করে থাকে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর। এই অধিদপ্তরের ৩০টি তদন্ত রিপোর্ট পর্যালোচনায় দেখা গেছে, এর মধ্যে অন্তত ২৮টি প্রতিষ্ঠানের অনিয়মের মূল কারণ গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি। ওই কমিটি কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, অথচ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা পর্যন্ত নিতে পারেনি শিক্ষা মন্ত্রণালয়। রাজধানীর Sheikh Burhanuddin post graduate college governing বোর্ডের সাবেক এক সভাপতি মাসে গড়ে ৬৫,০০০ টাকা করে সম্মানী নিতেন। এছাড়া ভবন সংস্কার, আসবাবপত্র তৈরির নামেও গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি লুটপাট করে প্রতিষ্ঠানগুলোতে। রাজধানীর মিরপুর কলেজের সাময়িক বরখাস্ত হওয়া অধ্যাপক গোলাম ওয়াদুদ বলেন, সভাপতির নির্দেশনা মেনেই সব করেছি, মৌখিক নির্দেশনায় টাকাও ব্যয় করেছি, কিন্তু সভাপতি নেই, এখন তার অনিয়মের দায় আমাকে বহন করতে হচ্ছে। এ ধরনের নজির দেশে অহরহ।
মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, বিএল কলেজ, বিএম কলেজ, Carmichael কলেজের মতো প্রতিষ্ঠান শিক্ষা মন্ত্রণালয় পরিচালনা করছে। সরকার যদি সিদ্ধান্ত নেয় ম্যানেজিং কমিটি ও গভর্নিং বডির দরকার নেই, তাহলে আমরা এভাবেই দেখভাল করব। প্রতিটি উপজেলায় শিক্ষা অফিস আছে, সরকারি স্কুলের ডিসির নেতৃত্বে মনিটরিং কমিটি আছে। ফলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো পুরোপুরি সরকারের নিয়ন্ত্রণে আনা এখন সময়ের দাবি। প্রিয় বন্ধুরা, ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সত্যিই কি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ম্যানেজিং কমিটির দরকার আছে নাকি নেই? ধন্যবাদ, আল্লাহ হাফেজ।